তিন লাখ পঞ্চাশ হাজার, কাগজপত্র কমপ্লিট তিন লাখ পঞ্চাশ হাজার।
তিন লাখ পঞ্চাশ হাজার। ইএক্স।
তেরো সাইজ টায়ার এবং ছয় গিয়ার, কাগজপত্র কমপ্লিট। গাড়ির শেপটা অনেক সুন্দর। বর্তমান প্রেক্ষাপটে যে এই গাড়ির দাম হওয়া উচিত ছিল সাড়ে ছয় লাখ টাকা, তো এই গাড়ি আমি মাত্র ছয় লাখ টাকা দিয়ে দিতেছি।
আচ্ছা, ছয় লাখ। বোলেরো।
বিগ বোলেরো, বিগ বোলেরো তো অনেক চাহিদা, হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা, বিগ বোলেরো তো অনেক চাহিদা, অনেক চায়। তিন লাখ বিশ হাজার।
তারপরও আলোচনা সাপেক্ষে আরো অনেক কিছু কমাই দেবো,
তিন লাখ বিশের পর কথা বলা যাবে
হ্যাঁ বলা যাবে। অরিজিনাল কালার, অরিজিনাল তেইশ সিরিয়াল বাইশ মডেল, কাগজপত্র কমপ্লিট, ডিজেল পেট্রোল লাগানো। এবং আমি এটা বলে রাখি যে এই গাড়িটা অরিজিনাল কালার থাকার কথা না, কিন্তু অরিজিনাল কালার এটাই কারণ যে অরিজিনাল কালারটা এই কারণে আছে যে কোম্পানিতে চলতো একটা লিমিটের মধ্যে চলতো, একটা সময়সীমার মধ্যে চলতো।
অল্প জায়গার মধ্যে।
একুশ মডেল, বাইশের রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট।
একুশ মডেল বাইশের রেজিস্ট্রেশন, দশ ফিট, ছয় চাকা।
এটা হচ্ছে দশ ফিট ছয় চাক্কা, মডেল সতেরো, কাগজ কমপ্লিট।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, জান্নাত অটোমোবাইলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। ইনশাল্লাহ আজকে আমরা কিছু গাড়ি নিয়ে চলে আসলাম আপনাদের চাহিদা মতো, এবং আজকে বিশেষ কিছু গাড়ি অফারে থাকবে। ইনশাল্লাহ আমরা শুরু করি। আমাদের শুরুতে আছে ট্রেকিং। যাদের ঠিকানা আমি শুরুতে বলে রাখি, ঢাকা যাএাবাড়ি মাতুয়াইল মেডিকেল, মেডিকেলের বিপরীত পাশ থেকে মেইন রাস্তা থেকে এক থেকে দেড় মিনিট হাঁটা লাগবে। এবং আমি আপনাদেরকে দেখাই দেই স্পেশালাইজড মেডিকেল কেয়ার হসপিটাল, ঠিক এটার সামনে, এই বিল্ডিংটার সামনে আমাদের এই প্রতিষ্ঠান। ইনশাল্লাহ আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
হ্যাঁ, ফার্স্টে কি গাড়ি দেখাবেন?
শুরুতে আজকে দেখাচ্ছি ট্রেকিং। এই ট্রেকিং এর কিন্তু অনেক চাহিদা। আসলে আমরা সবসময় গাড়ি চেষ্টা করি ট্রেকিং কেনার জন্য, কিন্তু আমরা পাই না, অ্যাভেলেবল পাই না, কারণ এটা খুব চাহিদা।
হুম,
তো যাই হোক, আজকে শুরুতে যেহেতু ট্রেকিং দেখাচ্ছি, তেরো সিরিয়ালের পঞ্চাশ আটানব্বই গাড়ির নাম্বারটা খেয়াল রাখবেন।
আচ্ছা, এটা কত ফিটই গাড়ি?
এটা হচ্ছে দশ ফিট ছয় চাক্কা, মডেল সতেরো, কাগজ কমপ্লিট এবং ঢাকা মেট্রো দন্তান্ন তেরো পঞ্চাশ আটানব্বই গাড়ির নাম্বারটা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ অনেকে বলেন যে ভাই এই গাড়িটা কত, গাড়ির নাম্বার যদি না জানেন আমি কি করে বলবো যে গাড়িটা কত।
দশ ফিট, ছয় চাকা। আচ্ছা আচ্ছা, গাড়ির নাম্বারটা অবশ্যই সবাই খেয়াল রাখবেন যাতে আপনারা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই গাড়িটা মূলত আমরা যতটা জানি চাহিদা হচ্ছে আহ বড় গাড়ি কিন্তু কম টাকার মধ্যে, এই জন্য চাহিদাটা বেশি।
হুম
যেমন এইগুলোর মধ্যে যদি অন্য গাড়ি নিতে চাই সেক্ষেত্রে বাজেটটা বেশি হয়ে যায়।
স্বাভাবিক।
আচ্ছা, অরিজিনাল কালার, মানে বাংলাদেশে এখনো কালার হয় নাই।
আর এছাড়া এই গাড়িটা অরিজিনাল কালার, সবচেয়ে বড় কথা হচ্ছে অরিজিনাল কালার, কোনো ডেন্টিং হয় নাই। এবং এই যে দরজার যে রাবারগুলো থাকে, এই যে রাবারগুলো থাকে সবগুলো অরিজিনাল, মানে কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নেই।
আচ্ছা, ছয় চাকা। আচ্ছা, চাকার কন্ডিশনগুলো কি অবস্থা আছে?
ছয় চাকা খুবই ফ্রেশ, একদম ফ্রেশ, একদম নতুনের মতো।
আচ্ছা, আমরা একটু দেখাই
টায়ারগুলো দেখান,
চাকার কন্ডিশনগুলো দেখাবো, অবশ্যই ফ্রেশ। বডিটা কত ফিট বলছেন?
দশ ফিট, দশ ফিট, বডিটা দশ ফিট এবং ভিতরের কন্ডিশন খুব সুন্দর।
দশ ফিট বডি। আচ্ছা, এবার ভিতরে একটু দেখা দিই।
আমরা যতখানি পারি ততখানি আপনাদেরকে দেখাই, তারপর আপনারা সরাসরি এসে দেখবেন।
আচ্ছা আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই। আচ্ছা, এইটা কি অবস্থা, মডেল এবং দামটা যদি একটু বলতেন আমাদেরকে।
এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো এবং কাগজপত্র কমপ্লিট। আপনারা প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করে যা যা জানার আরো জানবেন, সমস্যা নাই। আর আজকে এটা অফারে দিচ্ছি মাত্র চার লক্ষ টাকা, চার লাখ টাকা।
চার লাখ টাকা।
সেটা অরিজিনাল কারণ, মানে অরিজিনাল কালারের কারণে।
আচ্ছা,
আর নাইলে গাড়িটার দাম আর একটু কম থাকতো, কিন্তু আমরা একটু কিনছি বেশি দেওয়া,
মানে ভালো জিনিসের একটু টাকা বেশি দিতে হয়, এটাই স্বাভাবিক।
একটু হ্যাঁ ভালো মানের জিনিসের দাম বেশি হয়। এটা অরিজিনাল কালার, দাম চার লাখ।
আচ্ছা,
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
আচ্ছা, তারপরে বিগ বোলেরো।
বিগ বোলেরো, এই বিগ বোলেরো তো অনেক চাহিদা, হ্যাঁ হ্যাঁ অনেক চাহিদা, অনেক কষ্ট করে গাড়িটা পাইলাম।
আচ্ছা, বিগ বোলেরো তো অনেক চাহিদা, অনেক চায়। হ্যাঁ,
আসলে সহসা আমরা এই গাড়িগুলো পাই না এবং অ্যাভেলেবেল পাই না।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আজকে আমি শুরুতে বলি, আগের গাড়ির গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন পনেরো সাতান্ন আঠাশ। গাড়ির নাম্বারটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং এই গাড়িতে, হ্যাঁ এই গাড়িটার ডেন্টিং পেন্টিং হয়েছে, কিন্তু বাংলাদেশে কোনো অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নাই।
সবাই নাম্বারটা বললে আমাদের জন্য ইজি হবে। আচ্ছা,
কিন্তু রাস্তাঘাটে চললে একটু আচর খাই, এটা স্বাভাবিক।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমি গাড়ির ডেন্ট এবং পেন্ট দোনোটাই করছি, ডেন্টিং পেন্টিং করা।
আচ্ছা,
এবং এখনো কিছু কাজ বাকি আছে, কিছু আর্টের বিষয় আছে, এগুলোর পরে আরো সুন্দর লাগবে গাড়ি। যেহেতু আমাদের সময় নেই, যার কারণে আমরা ভিডিওটা দিতে বাধ্য হলাম।
জি, আচ্ছা আচ্ছা,
তো এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো, কাগজ কমপ্লিট এবং পিছনের বডিটা ক্যান্টার। বডিটা যদি দেখে, বডিটা হচ্ছে আপনার দশ ফিট,
বডিটা কত ফিট? বডিটা দশ ফিট বডি। আচ্ছা, দশ ফিট করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন ক্যান্টার বডি।
দশ ফিট করা হয়েছে। হ্যাঁ,
ক্যান্টার বডির চাহিদা একটু বেশি এবং ভিতরের কন্ডিশনটা দেখাবো, সিট থেকে শুরু করে সবকিছু একবারে।
চাকাগুলো নতুন লাগাইছে, ইনটেক ইনটেক লাগাইছে চাকা, একদম ইনটেক, একদম ফ্রেশ, একদম ফ্রেশ এবং অরিজিনাল।
আচ্ছা, গ্লাসটা কি ফ্রেশ হবে? অরিজিনাল? আচ্ছা, এখানে অরিজিনাল কালার দেখা যাচ্ছে।
কালার অরিজিনাল এখনো ছিল, কিন্তু আমি ওই যে টাচ আপ না করে ফুল গাড়িটা কালার করতেছি।
আচ্ছা, একটু টায়ারটা মানে সবগুলো চাকাই ফ্রেশ হবে মোটামুটি।
এবং টায়ারটা খুব নতুন, একবার নতুন, এই টায়ারটা নতুন, একবার সবগুলা।
আচ্ছা, সবগুলো চাকা ফ্রেশ হবে। পিছনের চাকাটা আমরা দেখাই দিব, দেখতেই পাচ্ছেন। এবং ভিতরের কন্ডিশন টুকটাক কাজ চলতেছে এবং সামনে গ্লাসটা অরিজিনাল।
হুম
আচ্ছা, অরিজিনাল এবং মূলত যারা বেশি মাল ক্যারি করতে চায় এবং ঢাকার বাইরে এটা চাহিদা একটু বেশি হয়ে থাকে।
অবশ্যই।
আচ্ছা, এটা কি অবস্থা, কত, কিভাবে কি?
এটার দাম আমি চাচ্ছি হলো ছয় লক্ষ টাকা, কাগজ কমপ্লিট ছয় লাখ, মডেল দুই হাজার আঠারো,
ছয় লাখ টাকা মডেল, আঠারো মডেল গাড়ি, ছয় লাখ টাকা।
দুই থেকে তিন মাসের জন্য অফিস পায় নাই।
আচ্ছা আচ্ছা,
এবং কাগজপত্র কমপ্লিট আছে, মালিকানা সাথে সাথে দেওয়া যাবে। আর আমরা মালিকানা ছাড়া, আরেকটা কথা বলে রাখি, মালিকানা ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না। যদিও কোনো গাড়ি মালিকানা কোনো কারণবশত না থাকে, সেটা আমরা বলে দিই যে ভাই এটা মালিকানা হবে না, মালিক দেশের বাইরে আছে বা মালিক মারা গেছে, এটা আমরা বলে দিই।
হ্যাঁ, আচ্ছা,
কারণ আমাদের আসলে ব্যবসাটা হচ্ছে, আমরা শুরু থেকে চিন্তা করছি আমরা সৎভাবে ব্যবসা করবো, এটা আমাদের একটা টার্গেট মনে করতে পারে বা ইচ্ছা।
জি জি,
তো যাই হোক, এটার দাম রাখবো ছয় লাখ।
ছয় লাখ।
হ্যাঁ, তারপরও যদি আপনারা আগামী তিন দিনের মধ্যে চলে আসেন যে না আমি আমার ইচ্ছুক, সেক্ষেত্রে আপনাদের জন্য ছাড় আছে, আমি ছাড় দেবো, কিছু অফার থাকবে ইনশাআল্লাহ।
হুম, কিছু অফার থাকবে, অফার থাকবে অবশ্যই। আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা একটু বলে দেন আপনি।
আমাদের ঠিকানা ঢাকা যাএাবাড়ি মাতুয়াইল মেডিকেলের ঠিক বিপরীত পাশে, মাতুয়াইল স্ট্যান্ডে বিপরীত পাশে আপনার মোটামুটি এক থেকে দেড় মিনিট ভিতরে একটা রাস্তা ঢুকছে, ভিতরে আসলেই এই যে মেডিকেল কেয়ার হসপিটালের সামনে আমাদের এই প্রতিষ্ঠান।
জি, হুম, আচ্ছা, মেডিকেল কেয়ার হসপিটালের পাশেই। আচ্ছা, এটা কি গাড়ি?
এটা হচ্ছে মেগা দুই হাজার বিশ মডেল, কাগজপত্র কমপ্লিট, ঢাকা মেট্রো দন্তান্ন বিশ একচল্লিশ সাতান্ন।
আচ্ছা
নাম্বারটা অবশ্যই খেয়াল রাখবেন, আমি বারবার বলে দিই নাম্বারের কথা। এবং গাড়িটা পিছনের বডি, সামনের টায়ার, ভিতরের কন্ডিশন এবং খুবই ফ্রেশ। একটু দেখাই বডিটা ভাই, ওরা সারা ফিট
আচ্ছা, বডিটা কত ফিট পাবে? সাড়ে আট ফিট। আচ্ছা, সাড়ে আট ফিট এবং টুকটাক কাজ চলতেছে এবং গাড়ির সাথে ড্যাশবোর্ড, সিটগুলো এবং ভিতরে স্টিকারগুলো দেখতে পাচ্ছেন একবার গাড়ির সাথে, এবং ভিতরে অরিজিনাল শেপ আছে।
টুকটাক কাজ করতেছি, এগুলো আমি করে দেবো, যা কাজ থাকে আমি করে দেবো।
আচ্ছা, বডিটা কত ফিট পাইছি বললেন?
সাড়ে আট ফিট।
সাড়ে আট ফিট। চাকা সাইজ কত এটা?
এটার চাকার সাইজ হচ্ছে চোদ্দ,
চোদ্দ সাইজ চাকা। আচ্ছা, ই এক্স টু থেকে ই এক্স টু পাই তেরো সাইজ, এটা চোদ্দ সাইজ। চাকা বড় এবং মাল যারা একটু বেশি ক্যারি করতে পারবেন, যারা ভালো গাড়ি চাচ্ছেন কম টাকার মধ্যে, তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো হবে।
চোদ্দ সাইজ। মাল একটু বেশি ক্যারি করতে পারবে, মাল একটু বেশি ক্যারি।
আচ্ছা, এটার একটু বলে বলে দিবেন প্রাইসটা এবং মডেলটা।
দামটা হচ্ছে চার লাখ টাকা রাখতে পারবো, চার লাখ।
চার লাখ টাকা, মডেল বিশ মডেল।
দুই হাজার বিশ, কাগজপত্র কমপ্লিট, মেগা আট ফিট।
জি,
আপনারা মালও বেশি ক্যারি করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
তারপর আপনারা যদি তিন দিনের মধ্যে আসেন, আমি এটাও আপনাদের আপনাদেরকে অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা অফার থাকবে বিশাল। আচ্ছা, বিশাল অফার থাকবে, তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই গাড়িটি পেয়ে যাবেন। আচ্ছা, তারপর আমরা কি গাড়ি দেখবো?
টাটা এস
এস গাড়ি,
এবং অরিজিনাল কালার
এস, এটা এসটি।
এসটি, হ্যাঁ, ঢাকা মেট্রো দন্তান্ন চুয়ান্ন সিরিয়ালের ছাব্বিশ শূন্য সাত,
আচ্ছা, ঢাকা ম মামা হবে, ম।
ঢাকা মেট্রো ম চুয়ান্ন ছাব্বিশ শূন্য সাত, নাম্বারটা অবশ্যই খেয়াল রাখবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং আমি এটা বলে রাখি যে এই গাড়িটা অরিজিনাল কালার থাকার কথা না, কিন্তু অরিজিনাল কালার এটাই কারণ যে অরিজিনাল কালারটা এই কারণে আছে যে কোম্পানিতে চলতো একটা লিমিটের মধ্যে চলতো, একটা সময় সীমার মতো চলতো, হ্যাঁ অল্প জায়গার মতো চলতো, যার কারণেই এটা এখনো অরিজিনাল কালার রয়ে গেছে।
অল্প জায়গার মধ্যে চলতো। আচ্ছা,
আমরা একটু পিছনে দেখাই, অনেকের কাভারের সমস্যা হয়, যে কাভার শর্ট হয় বা হাইটের সমস্যা হয় বা হাইটে ছোট ছোট হয়, সেই ক্ষেত্রে এই কাভারের কোনো দিক দিয়ে কোনো কমতি নেই, কোনো কমতি নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু বড় কাবার দরকার হয়। আচ্ছা,
টায়ারগুলো খুবই ভালো এবং কাভারটা আমি রং করছি এবং কেবিনটা অরিজিনাল কালার আছে।
এটা কত ফিট হবে পাশে এবং লম্বায়?
সাত ফিট, সাত ফিট।
সাত ফিট হবে, সাত ফিট হবে এবং সাইডের গ্লাসগুলো অরিজিনাল।
ভিতরের কন্ডিশন খুব ফ্রেশ, সব কিছু অরিজিনাল, সব কিছু অরিজিনাল, যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, সব অরিজিনাল এবং ভিতরে অরিজিনাল কালার, বাইরে অরিজিনাল, ভিতরে অরিজিনাল। অনেক আছে যে বাজেট কম, কিন্তু আমার অনেক ভালো একটা গাড়ি দরকার এবং খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি দরকার। দেখতে পাচ্ছেন এই যে কোম্পানির যে বিটগুলা, এই বিটগুলো সব এখন অ্যাকুরেটলি আছে এবং সবকিছু ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। এটা কি অবস্থা, মালিকানাটা কি অবস্থা হবে?
এটা মালিকানা ব্যাংক ক্লিয়ারেন্স সাথে আছে, যে কোম্পানি থেকে আমাদের আমাদের গাড়িটা নেওয়া ওই কোম্পানির পেপার, আপনার বোর্ড মিটিং এর পেপার যা আছে সবকিছু এভরিথিং আছে।
হ্যাঁ,
যদি আপনাদের লাগে মালিকানার সাথে সাথে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা বারো মডেল, প্রাইসটা
এবং কালার অরিজিনাল, মডেল হচ্ছে বারো, দুই হাজার বারো মডেল, কাগজপত্র কমপ্লিট আছে। এটার দাম পড়বে দুই লক্ষ ষাট হাজার, দুই লাখ ষাট হাজার।
দুই লক্ষ ষাট। আচ্ছা, দুই লাখ ষাট হাজার। কিছু কথা বলা যাবে তো?
সেটা ওই যে বললাম, তিন দিনে যদি আসে কেউ আমি অবশ্যই তাদেরকে ছাড় দেবো, অবশ্যই অবশ্যই।
আসলে অবশ্যই কথা বলা যাবে। আসলে আপনারা অনেকে বলবেন যে ভাই এই গাড়ি তো আমি দুই লাখে পাইছি, এরকম একটা দুই লাখ বিশে পাইছি, এটা একদম। কিন্তু কিছু কিছু বিষয় আছে, যেমন এটা এখনো অরিজিনাল শেপ আছে, অরিজিনাল কালার আছে।
একটা আলোচনার বিষয় আছে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে কিছু মান আছে যারা যেই গাড়িগুলো আপনারা বুঝতে পারেন, অনেকেই দেখলে সামনাসামনি দেখলে বুঝতে পারবেন।
দুই লক্ষ ষাট।
আচ্ছা, তারপরে এই গাড়িটা,
এই গাড়িটা আসলে আমাদের সেল হয়ে গেছে তো, যার কারণে আমি এটা না দেওয়াটাই বেটার মনে করতাম।
আচ্ছা এটা বিক্রি হয়ে গেছে, এটা দেখাতে যাচ্ছি না।
এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, এটা বুকিং হয়ে গেছে।
টাটা ইএক্স তেরো সাইজ টায়ার এবং ছয় গিয়ার, কাগজপত্র কমপ্লিট।
ইএক্স,
গাড়ির শেপটা অনেক সুন্দর, গাড়ির শেপটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা
একটু দেখান। এবং এগারো সিরিয়াল ঢাকা মেট্রো দন্তান্ন এগারো চৌচল্লিশ ছত্রিশ, নাম্বারটা অবশ্যই খেয়াল রাখবেন। শুধু গাড়ি দেখে বলবেন না যে ভাই এই গাড়িটা কত, নাম্বারটা বলে আমাদেরকে আমাদের জিজ্ঞেস করবেন।
নাম্বারটা বলে আমাদের জন্য ইজি হয় বলতে। হ্যাঁ,
তেরো সাইজ টায়ার, পিছনের টায়ারটা নতুন, এবং পিছনে যে বডিটা করা এটা রেলিং করা, আপনাদের কোনো কিছু করা লাগবে না, প্রয়োজন আমরা রং করে দেবো, আমরা রঙের কাজ করতেছি অলরেডি, করে দেবো।
রেলিং করা আছে। আচ্ছা, রঙের কাজ করছে, এবার কাজ চলবে।
গাড়ি হচ্ছে ইএক্স দুই হাজার তেরো মডেল, দুই হাজার তেরো মডেল, কাগজপত্র কমপ্লিট, খুব সুন্দর, খুব সুন্দর।
ইএক্স তেরো মডেলের ইএক্স। আচ্ছা, ভিতরের কন্ডিশনটা কি অবস্থা হচ্ছে আমরা একটু দেখাই দিব, যাতে আপনারা দেখে আসতে পারেন।
আপনি দেখান ভিতরে।
ইএক্স গাড়ি গোল লাইটের, যারা একটু মডেল কমে চাচ্ছেন, একটু কম, দুই লাখ বিশ হাজার, দুই লাখ বিশ হাজার ইএক্স, ইএক্স গাড়ি দুই লাখ বিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন একবারে ফ্রেশ কন্ডিশনে।
দুই লক্ষ বিশ হাজার দাম, মাত্র দুই লাখ বিশ হাজার ইএক্স। আলোচনা সাপেক্ষে আরো কিছু কমাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা, আসলে কিছু কমানো যাবে, কথা বলা যাবে। আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
এলো বাঘের বাচ্চা, তেইশ সিরিয়াল, খুব আপডেট একটা সিরিয়াল।
আচ্ছা, তেইশ সিরিয়াল, মডেলটা কত পাইছে?
এটা একুশ মডেল, বাইশের রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট, তেইশ সিরিয়াল এবং অরিজিনাল কালার।
একুশ মডেল, বাইশের রেজিস্ট্রেশন, Original colour.
সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকে ক্যান্টার বডি চান, ক্যান্টার বডিটা আসলে অনেকেই চান, ঢাকার ভিতরে চললে ক্যান্টার বডিটা বেশি প্রয়োজন হয়, তো সেই ক্ষেত্রে ক্যান্টার বডি আমি করে দিছি।
আচ্ছা, হ্যাঁ,
আর পাশাপাশি যদি মনে করেন যে না ভাই আমি তো গ্রাম অঞ্চলে চালাবো, আমার লোকালে চালাবো, তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি এই বডি না চলে, আমাদের কাছে লোকাল বডি অলরেডি রেডি আছে, যদি আপনারা লোকাল বডি চান তাহলে আমি লোকাল বডি দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এটা কালার হচ্ছে অরিজিনাল, এসকে চাকা উপর আছে, মালিকানা সাথে সাথে দেওয়া সম্ভব, কাগজপত্র কমপ্লিট, তেইশ সিরিয়াল, একুশ মডেল, বাইশের রেজিস্ট্রেশন এবং অরিজিনাল কালার। তো সেই ক্ষেত্রে আজকে এটা দাম দিচ্ছি আমি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লাখ পঞ্চাশ বাইশ, হ্যাঁ পাঁচ লাখ পঞ্চাশ, এবং আলোচনা সাপেক্ষে আরো কিছু কমাই দেবো, আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে,
অরিজিনাল কালার। আচ্ছা, পাঁচ লাখ পঞ্চাশ, বাইশের গাড়ি পাঁচ লাখ পঞ্চাশ, তেইশ সিরিয়াল। আরো কিছু কথা বলা যাবে। আচ্ছা, আরো কিছু কথা বলা যাবে। ক্যান্টার বডি এবং ভিতরে দেখতে পাচ্ছেন অরিজিনাল, ভিতরে সব অরিজিনাল এবং এখানে সব অরিজিনাল আছে, উপরে চাক্কা টাকা যা আছে সবকিছু ফ্রেশ। আসলে ভালো মডেলের গাড়িগুলো একটু ভালোই হয়।
একটু ভালো দামি হয়, তারপরেও সুযোগ সুবিধা আছে, যদি ইনশাল্লাহ আপনারা আসেন আমি অবশ্যই।
হ্যাঁ, আমি রিসেন্ট দেখলাম যে কিস্তিতে কিছু কিছু পার্টি বিক্রি করে এগুলা বারো লাখ টাকার মতন প্রায় পড়ে যায় যে সেই ক্ষেত্রে, কিন্তু আপনারা তো অর্ধেকের অর্ধেক দামে দিচ্ছেন এক হিসেবে।
এখনো এখনো কোম্পানি রিবিল যে গাড়িগুলো বিক্রি করে তাদের এই গাড়িগুলো এখনো বারো লাখ টাকা দামি হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো দিন শেষে আসলে আমরা যেই বারো লাখ টাকার গাড়িটা সাড়ে পাঁচ লাখ টাকা পাইতেছি, ওখানে একটাই অফ থাকে যে আপনার সাড়ে পাঁচ লাখ টাকা সম্পূর্ণ ক্যাশ থাকে না, আপনার কাছে ক্যাশ থাকে দেড় লাখ বা দুই লাখ, সেক্ষেত্রে আপনারা কিন্তু রিবিল গাড়ির দিকে আগান, তাই না?
আচ্ছা, হুম, জি,
তো যাই হোক, আমরা আলোচনা সাপেক্ষে আরো কিছু কমাই দেবো ইনশাল্লাহ। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন।
নাম্বার একটু যোগাযোগ করবেন। তারপর কোন গাড়ি দেখাবেন আমাদের?
চোদ্দ চোদ্দ মডেল, চোদ্দ মডেল, এগারো সিরিয়ালের বিরাশি বারো নাম্বারটা খেয়াল রাখবেন, বারবার বলে দেয়।
চোদ্দ মডেল। আচ্ছা,
এবং ডেন্টিং পেন্টিং করা আপনাদের কোনো কাজ লাগবে না।
নাম্বারটা বলে দিবেন আপনারা।
এবং canter body, canter body কাগজপত্র কমপ্লিট, ফ্লোরটাও খুব ভালো।
Canter body,
ওই যে অনেক সময় একটা গাড়ি কেনার পরে টুকটাক ফ্লোরের কাজ থাকে, ডালার কাজ থাকে, তেমন কোনো কাজ আমাদের এই গাড়িতে নাই, যা ছিল তা আমি সব করে দিচ্ছি ইনশাল্লাহ। এবং ভিতরের কন্ডিশনটা খুব ভালো, ভিতরের কন্ডিশনটা খুব ভালো।
ফ্লোর থেকে শুরু করে সবকিছু খুব ফ্রেশ, দেখতেই পাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে চোদ্দোর মডেল, কাগজপত্র কমপ্লিট, মালিকানা ব্যাংকের ক্লিয়ারেন্সটা হাতে আছে, মালিকানা করা সম্ভব যে কোনো মুহূর্তে। আপনি যদি চান যে গাড়িটা ডেলিভারি আইসে নিয়ে যাবেন, সেক্ষেত্রে সম্ভব।
হুম
এটা বাম পাশটা দেখেন, এই যে বডিটা, এটা কিন্তু ক্যান্টার বডি, অনেক ক্যান্টার বডি প্রয়োজন হয় না, যদি সেক্ষেত্রে না হয় আমার আমার কাছ থেকে লোকাল বডি নিতে পারবেন,
আচ্ছা, যে যেমন প্রয়োজন তার ক্ষেত্রে ওটা করা যাবে।
সেক্ষেত্রে করা যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, করা যাবে। এবং ভিতরে হুম
কাগজপত্র কমপ্লিট, কাগজ কোনোটাই ফেল নাই। আর এটার দাম হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার,
তারপরও আলোচনা সাপেক্ষে আরো অনেক কিছু কমাই দেবো,
তিন লাখ বিশের পর কথা বলা যাবে।
হ্যাঁ বলা যাবে।
আচ্ছা, তিন লাখ বিশের পর আরো কথা বলা যাবে। আপনারা যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বার যোগাযোগ।
আচ্ছা, তারপর কি গাড়ি দেখাবেন?
লিলেন্ডোস ষোলোর মডেল, এটা আসলে আমাদের কাজ চলমান অবস্থায় আছে, যার কারণে সামনের বাম্পারটা নাই।
লিল্যান্ডোস। আচ্ছা, লিল্যান্ডোস, হ্যাঁ,
আমি নতুন একটা বাম্পার লাগাই দিতেছি, হ্যাঁ লাগাই দিতেছি, এবং একটা লাইটও আমি চেঞ্জ হয়ে গেছে।
ওটা কাজ চলছে, বাম্পার লাগা দেওয়া যাবে।
সামনের যে হেডলাইট এটা নতুন চেঞ্জ হবে, এবং কাগজপত্র কমপ্লিট, ডিজেল প্লেট লাগানো আছে।
আচ্ছা, লাইটও চেঞ্জ হবে। হুম
পিছনের যে বডিটা লোকাল, চাকাগুলো খুবই ভালো, একদম ফ্রেশ, চাকাগুলো নতুনের মতো, একদম নতুনের মতো, এবং লোকাল বোর্ডে রেলিং করা।
আচ্ছা
যাদের রেলিং প্রয়োজন তারা চাইলে এটা নিতে পারেন, যাদের রেলিং প্রয়োজন নাই তারা আমাদের কাছে আমাদের কাছে রেলিং ছাড়াও গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
তো যাই হোক, এটা হচ্ছে ষোলোর মডেল, কাগজপত্র কমপ্লিট, দাম পড়বে তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ।
এটাও আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, সম্ভব অসম্ভব কিছুই নেই।
আচ্ছা, কিছু কিছু কথা বলা যাবে। আচ্ছা, কিছু কথা বলা যাবে।
অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বার আমাদের দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমি আবারও বলে দিই, শুরুতে বলছি যে গাড়ির নাম্বার দেখে দেখে আমরা বলবেন যে ভাই এই গাড়িটা কত।
এই গাড়ির নাম্বারটি একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন সতেরো সিরিয়ালের দশ চৌচল্লিশ, নাম্বার খেয়াল রাখবেন দশ চৌচল্লিশ, তিন লাখ পঞ্চাশ হাজার, কাগজপত্র কমপ্লিট তিন লাখ পঞ্চাশ হাজার।
দশশো চল্লিশ। দামটা আবার একটু বলে দেন। তিন লাখ পঞ্চাশ হাজার।
আমি আবারও বলি, আমাদের ঠিকানা ঢাকা যাএাবাড়ি মাতুয়াইল মেডিকেলের ঠিক বিপরীত পাশে, মেইন রাস্তা থেকে এক মিনিট হাঁটলে আমাদেরকে পাবেন।
হুম আচ্ছা,
এখানে একটা হাসপাতাল আছে, মেডিকেল কেয়ার হসপিটাল,
মেডিকেল হাসপাতালের বিপরীত পাশে, বিপরীত পাশে।
বিপরীত পাশে।
আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে কি গাড়ি দেখবো আমরা?
Four zero seven,
Four zero seven. আচ্ছা, ফোর জিরো সেভেন দেখতেই পাচ্ছি আমরা, ফোর জিরো সেভেন
এটা হচ্ছে বাইশের মডেল, বাইশ মডেল,
বাইশ মডেল, আপডেট মডেলের গাড়ি,
অরিজিনাল কালার, অরিজিনাল কালার না, এবং নিউ মডেলের যে গ্লাসটা থাকে এটাও আছে, এবং গাড়িটা নিউ মডেল,
মানে বাংলাদেশে কালার হয় না এখনো, মানে গাড়ির সাথে যে ফিটিং এবং অরিজিনাল শেপ সবকিছুই আছে।
হ্যাঁ, এবং তেইশ সিরিয়াল, সিরিয়াল দেখতে আগে আছে ঢাকা মেট্রো দন্তান্ন তেইশ বারো শূন্য পাঁচ।
তেইশ সিরিয়াল, নাম্বারটা একটু বলে দেয় আমরা। আচ্ছা, তেইশ বারো শূন্য পাঁচ।
নাম্বারটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং পাশাপাশি বলে রাখি, পিছনে যে বডিটা আছে বডির রঙের কাজ চলতেছে, আর সম্পূর্ণ কেবিনটি অরিজিনাল কালার।
আচ্ছা,
বাংলাদেশে এখনো ইঞ্জিনের কোনো নাট খোলা হয় না, নাট ধরা নেই,
অরিজিনাল, বাংলাদেশে এখনো নাট খোলা হয় না এবং কন্ডিশনগুলো ফ্রেশ আছে। আমরা একটু দেখা দিব। চাকার চাকাগুলো সবগুলো ভালো আছে,
চাকাগুলো একদম ফ্রেশ। তারপরে বডির বডি রঙের কাজ চলতেছে।
চাকাগুলো ফ্রেশ। পিছনে চাকাটা আবার দেখা দিব। হ্যাঁ, পিছনে চাকাটা আমরা একটু দেখা দিই যাতে আপনারা দেখে আসতে পারেন।
এরপরে আচ্ছা একটু ভিতরে কন্ডিশনটা একটু দেখাবো।
ভিতরের কন্ডিশনটা খুবই
আসলে এই ফ্রেশ কন্ডিশনের গাড়ি বলার নাই কিছু, অরিজিনাল গাড়ির সাথে সিট এবং ভিতরের ইন্টেরিয়রটা একবার ফ্রেশ আছে, দেখতেই পাচ্ছেন।
ড্যাশবোর্ডটা ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ,
হ্যাঁ, ড্যাশবোর্ডটা ফ্রেশ। তো যে বাইশ সালের গাড়ি, বাইশ বাইশ মডেল তে সিরিয়াল,
তেইশ সিরিয়াল বাইশ মডেল, কাগজপত্র কমপ্লিট, ডিজেল পেট্রোল লাগানো এবং সম্পূর্ণ ক্যাশ টাকার গাড়ি। আপনারা ফার্স্ট পার্টি হবেন, একদম সম্পূর্ণ কোম্পানি থেকে বসে আপনাদেরকে মালিকানা করে দেওয়া হবে।
সম্পূর্ণ ক্যাশটা গাড়ি। হুম, একবার কোম্পানি থেকে মালিকানা দেওয়া পসিবল।
কোম্পানিতে বসে, অফিসে বসে আপনাদেরকে মালিকানা দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা, অরিজিনাল কালার দেখতেই পাচ্ছেন, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বারো ফিট বডি, বডির বারো ফিট, সাড়ে বারো ফিট।
বারো ফিট না, ওইটা সাড়ে বারো ফিট, সাড়ে বারো,
আচ্ছা, বারো ফিট ওভার আছে। যারা বারো ফিট সমান মাল নিতে চান তাদের জন্য এটা ভালো হবে।
তেরো লাখ পঞ্চাশ, মাত্র তেরো লাখ পঞ্চাশ,
তেরো লাখ পঞ্চাশ, বাইশ মডেল তেরো লাখ পঞ্চাশ।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অফিসে বসে লেনদেন করবেন, অফিসে বসে আমি মালিকানা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং অফিসে বসে চা খাইতে খাইতে দাম কমাই দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসেন, ইনশাল্লাহ গাড়ি দেওয়া যাবে।
হ্যাঁ, চা খামার দাম কম।
আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সকল ডিটেলস আপনাদেরকে বলে দেবো। দেখা যাচ্ছে যে এখানে অরিজিনাল স্টিকার, এখানে অরিজিনাল স্টিকার এবং ভিতরের কন্ডিশন এক ফোঁটা কোনো রকমের কোনো চাপাটা বা মাইটটার কিছু নেই। ইনশাল্লাহ আমাদের কথা কাজ যতটুকু বলবো একশো পার্সেন্ট মিল পাবেন।
এবং আপনাদের অনেকের বিভিন্ন ধরনের গাড়ির প্রয়োজন পড়ে, যে গাড়িটা আমাদের মধ্যে নাই, কিন্তু সেই ক্ষেত্রে আপনি বলতে পারবেন যে ভাই আমার এই গাড়িটা প্রয়োজন আছে, সেই গাড়িটা হয়তো আমার কাছে না থাকতে পারে, আমার কাছের খুব ভাই বাজার কাছে থাকতে পারে, তো তাদের কাছ থেকে আমি আপনাদের সংগ্রহ করে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ আমরা তার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আপনারা সকল গাড়ি পেয়ে যাবেন। তারপর জ্যাক গাড়ি মার্কেটে নেই মানে?
নাই নাই মার্কেটে নাই, অনেক কষ্টে টাইনে এটা আনছি।
আচ্ছা, আরে
আমার এক ভাই এটা কিনতে চাইছিল, নাম হলো মনির, তারপর আমি টাইনা নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, ওনার দেন নাই,
হ্যাঁ, রিকোয়েস্ট করে নিয়েছি, ভাই এটা আমার দেন, আমার কাছে একটা জ্যাক নাই।
জ্যাক নাই মানে গাড়ি না থাকলেও ভালো লাগে না।
জ্যাক গাড়ির এত চাহিদা, হ্যাঁ কোথাও গেলে পাই না, গিয়ে দিই বড় ভাইরা কেনার লাগে বই রয়েছে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এটা হচ্ছে তেরোর মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
তেরো মডেল, এখনো তো দেখা যাচ্ছে ফ্রেশ কন্ডিশন আছে।
আমরা আগে থেকে বলছি কেবিনটা ফ্রেশ, এই কারণে আমি গাড়িটা কিনছি।
আচ্ছা
আগেই বলছি যে মালিকানা ছাড়া আমরা বিক্রি করি না, যদিও মালিকানা কোনো সমস্যা থাকে আমরা সেটা বলে দিই।
আচ্ছা, first party spot card.
এটা ফার্স্ট মালিক smart card, অর্থাৎ মালিকানা একবার হয়েছে, কিন্তু এখন যে মালিক আছে উনি বিদেশ আছে, যার কারণে আমরা মালিকানা চেঞ্জ করে দিতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
বর্তমান প্রেক্ষাপটে যে এই গাড়িটার দাম হওয়া উচিত ছিল সাড়ে ছয় লাখ টাকা, তো এই গাড়িটা আমি মাত্র ছয় লাখ টাকা দিয়ে দিতেছি।
আচ্ছা, ছয় লাখ, ছয় লাখ অরিজিনাল কালার গাড়ি ছয় লাখ, canter body,
ছয় লাখ, কাগজপত্র কমপ্লিট, canter body, canter কেবিনের অনেক কিন্তু ক্যাটাগরি অনেক সুন্দর, এবং বারো ফিট বডি, আমি বডি সম্পূর্ণ বডিটা রং করে দিতেছি।
ক্যাটাগরি অনেক সুন্দর, অরিজিনাল শেপ আছে। আচ্ছা, চাকার কন্ডিশনগুলো ফ্রেশ আছে এবং দেখতে পাচ্ছেন। আমরা এই সাইড থেকে একটু দেখাবো যাতে দেখে আসতে পারেন।
কাগজপত্র কমপ্লিট আছে, পুরো গাড়িটা একটু ঘুরে দেখাই চলেন।
আচ্ছা আচ্ছা, পুরো গাড়িটা একটু ঘুরে দেখাবো যাতে আপনারা দেখে আসতে পারেন। এদিকে গাড়ির বডিটা এবং ভিতরে ফ্রেশ কন্ডিশনের আছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা
স্ক্রিনে নাম্বার অবশ্যই দেওয়া থাকবে। আমি আবারও বলি, ঢাকা যাএাবাড়ি মাতুয়াইল মেডিকেলের ঠিক বিপরীত পাশে আমাদের ঠিকানা, অবশ্যই ফোনে যোগাযোগ করে আসবেন।
এসে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি হ্যাঁ,
আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, জানাই এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমি আগেই বলছি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু অবশ্যই আসবেন। ঠিকানা ঢাকা যাএাবাড়ি মাতুয়াইল মেডিকেলের ঠিক বিপরীত পাশে। এটা বারবার বলার কারণ হচ্ছে অনেকেই বুঝতে পারেন না। ঢাকা যাএাবাড়ি মাতুয়াইল মেডিকেল, মেডিকেলের ঠিক বিপরীত পাশে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।